করা হয়েছিল অথবা ভিসার জন্য আবেদন করা হয়েছিল, নেভির যে টাকা পয়সা বায়ার করা হয়েছিল সেই সব টাকা পয়সা মালয়েশিয়া সরকার ফেরত দিয়ে দিচ্ছে মালিক কর্তৃপক্ষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বড় বড় মতোই মালয়েশিয়ার কি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। সম্প্রতি সময় মালয়েশিয়াতে যারা কলিং ভিসায় আসতে পারে নাই, যাদের কিনা আসলে ভিসা বিএমইটি সব কিছু কমপ্লিট, যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই, সম্প্রতি সময় মালয়েশিয়ার ইমিগ্রেশন এবং মালয়েশিয়ার যে সরকারি সম্প্রতি সময় মালয়েশিয়া এক নতুন একটা ঘোষণা প্রদান করছে। মালয়েশিয়াতে যে সকল কর্মীগণ মালয়েশিয়াতে আসতে পারে নাই, যাদের কিনা ভিসা কমপ্লিট ছিল, বিএমইটি কমপ্লিট ছিল, সব কিছু তাদের কমপ্লিট, মালয়েশিয়াতে কিন্তু তাদের একটা সংখ্যা প্রকাশ করছে মাত্র সতেরো হাজার। মালয়েশিয়াতে একটা সংখ্যা প্রকাশ করা হয়েছে, সেটা হচ্ছে মাত্র সতেরো হাজার কর্মী মালয়েশিয়াতে আসতে পারে নাই, যারা কিনা অলরেডি নেভির টাকা ভায়ার করা হয়ে গেছিল। আপনারা জানেন যে আসলে মালয়েশিয়াতে যদি আপনি আসতে চান সেই ক্ষেত্রে কিন্তু নেভি বায়ার করা লাগে, মানে আপনার কথা, এরপর নেভি, এরপর সবকিছু কমপ্লিট করলে নেভি বের হলে আপনার কি করে ভিসা বের করে তারপরে কিন্তু আপনার মালয়েশিয়াতে আসতে হয়। সর্বপ্রথম যে ব্যাপারটা, মালয়েশিয়াতে আসার আগে কিন্তু আপনার মালয়েশিয়ার যে সকল কোম্পানিগুলো লোকের প্রয়োজন তাদের কি করতে হয়, আবেদন করতে হয় মালয়েশিয়ার কাছে, মালয়েশিয়ার সরকারের কাছে যে এতজন লোক আমার প্রয়োজন। এখন সম্প্রতি সময় মালয়েশিয়া ঠিক এমনটাই বলছে যে যে সকল লোকের টাকা পয়সা নিয়েছিল মালয়েশিয়া, মানে আপনার নেভির টাকা যে টাকা পয়সা নিয়েছিল মালয়েশিয়া, সেই টাকা তারা ফেরত গ্রহ, সেখানে শুধুমাত্র সতেরো হাজার লোকজনেরই টাকা ফেরত দিবে মালয়েশিয়া ইমিগ্রেশন এবং মালয়েশিয়া। কারণ সতেরো হাজার লোকেরই আবেদন জমা ছিল, মানে নেভির টাকা বায়ার করা ছিল, আর বাদ বাকি কোনো টাকা পয়সা বায়ার করা ছিল না। এই কারণে শুধুমাত্র সতেরো হাজার লোকের টাকাই ফেরত দিবে মালয়েশিয়া ইমিগ্রেশন এবং মালয়েশিয়া। এখন কথা হলো, সম্প্রতি সময় আমরা জানি যে আসলে অনেক লোকের সংখ্যা চলে আসতেছে এই জায়গা, যেমন এই জায়গা মিনিমাম বিশ হাজার তিরিশ হাজার, কিন্তু মালয়েশিয়াতে কথা বের হয়েছে মাত্র সতেরো হাজার, আর বাদ বাকি যে সকল লোকের প্রতারণা করছে বাংলাদেশে, সেটা কিন্তু বাংলাদেশের এজেন্সি এবং দালাল। এই জিনিসটা মালয়েশিয়া কিন্তু এখন পর্যন্ত বলে নাই। তবে মালয়েশিয়ার ক্ষেত্রে একটা মানবতা আছে, সেই মানবতাটা অলরেডি মালয়েশিয়া দেখাইছে যে যে সকল লোকের বায়ার করা ছিল তাদের টাকা পয়সা ফেরত দিচ্ছে, মানে যে আপনার কথা বায়ার করার যে ব্যাপারটা ছিল ছিল আর কি, হ্যাঁ, সেই টাকাটাই ফেরত দিচ্ছে। এখন আমার কথা হলো, মালয়েশিয়াতে কিন্তু সতেরো হাজার লোকের কথা বলতেছে, আর বাংলাদেশে এই জায়গা প্রায় তিরিশ চল্লিশ হাজার। এখন কিন্তু এটা আকাশ পাতাল গরমিল। বাংলাদেশের সরকারিভাবে নানানভাবে কিন্তু অনেকেই কথা বলতেছে সতেরো হাজারের কথা, বাদ বাকি কিন্তু লোকের কোনো হিসাব নাই। এই কারণে যারা বাদ বাকি লোকের মাঝে পড়বে তাদের অবস্থা খুবই খারাপ এবং ভয়াবহ। সো আপনারা জানতে পারলেন এবং বুঝতে পারলেন যে মালয়েশিয়াতে যে সকল যে সকল লোকের জন্য কথা বের করা হয়েছিল অথবা ভিসার জন্য আবেদন করা হয়েছিল, নেভির যে টাকা পয়সা বায়ার করা হয়েছিল সেই সব টাকা পয়সা মালয়েশিয়া সরকার ফেরত দিয়ে দিচ্ছে মালিক কর্তৃপক্ষ। আশা করি আপনাদের আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।